সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পরে নাস্তা খাইতে বসলাম। যা যা ছিল নাস্তা আইটেম হিসেবে সব কিছুই সুন্দর করে একসাথে নিয়ে নিলাম। তো বড় মামা আবার পিঠা পাঠাইছিল সন্ধ্যাবেলা, চিতই পিঠা ভর্তা। চিতই পিঠাগুলো এবার বেশি ভালো ছিল না, পিছন সাইডটা একটু পড়ে পড়ে গেছিলো। তো যাই হোক, আমি আবার কেক দিয়ে চা খাইতেছিলাম। আমি যদিও খুব একটা চা খাই না, নানু বলতেছিল কেক দিয়ে চা খাইতে নাকি ভাল লাগবে না, কিন্তু আমার কাছে তো ভালোই লাগছে। তো এরপরে নিচে গেছিলাম। আমি এই ধরনের হালকা পাতলা নর্মাল স্লিপার জুতার সংকটে খুবই ভুগতেছিলাম কয়েকদিন ধরে। হুটহাট বাইরে যাইতে গেলে বা দোকানে টোকানে যাইতে গেলে এই ধরনের জুতাগুলো খুবই কাজে লাগে। যেগুলো ছিল স্লিপার ওইগুলো পুরানো হয়ে গেছে, আর এমনিতে যে জুতাগুলো আছে সবগুলোই উঁচু উঁচু। তো এই জন্য আজকে এটা নিয়ে আসলাম। এটার দামও খুব বেশি না, আর আমার খুব পছন্দ হয়েছে এটা দেখা মাত্রই। তো এরপরে আব্বু আসছে, রাতে খাওয়া দাওয়া করতেছে সবাই। আজকে রান্না হয়েছে ভাজি, বাঁধাকপি ভাজি আর মাছের তরকারি আর সবজি আর হচ্ছে লাউ। তো আমি এখানে পোড়া ভর্তা খাওয়ার জন্য আলু পোড়া দিছি আর কাঁচামরিচ দিয়ে দিছি একসাথে। অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে পানিটারে ভালো করে শুকায় নিয়ে পোড়া পোড়া করে নিতেছি। এই জন্য এটার নাম পোড়া ভর্তা আমাদের গ্রামে বলে। এটা একদম পানি শুকায় মরিচ সহ একদম পোড়ায় ফেলতে হয়। আর এই ভর্তাটা এত মজা লাগে, গরম গরম ঢাইলা নিয়ে এখন হচ্ছে আমি ছুইলা নিব। নানু ভাত খাইতেছে, আব্বু ভাত খাইতেছে, আমি আর আম্মু এখনও খাই নাই। আম্মু বলতেছিল ভর্তা যেহেতু করবে তাহলে আমি একটু পরেই খাই। আম্মুর আলু ভর্তা আমার মতো অনেক পছন্দ। তো হালকা হালকা করে এটা এখন ছিলা নিব, এটা অনেক গরম। আর এখানে আর পানি দিব না, পানি দিলে আলুটা আরও বেশি ছ্যাপছ্যাপা হয়ে যাবে, ভর্তাটা আর মজা লাগবে না। এইভাবে একদম আঠালো পিঠালো হবে, শুকনা শুকনা পোড়া পোড়া, একদম গরম গরম ভাতের সাথে এরকম পোড়া আলু ভর্তা চটকায়া ভাত খাইতে যে কি মজা। মানে এখন এই ভিডিওটা দেখার পর আমার আবার লোভ লাগতেছে যে আমি আবার একটু বানাই। মরিচগুলোও তুলে নিলাম, আলুগুলোও ছুলে রাখলাম। এরপরে পেঁয়াজ নিয়ে নিলাম বেশি করে, তা বেশি করে সরিষার তেল ধনেপাতা দিয়ে এখন এই মরিচগুলারে ভালো করে চটকায় নিব আলুর সাথে। আলু আমি এখান থেকে কিছুটা উঠায় রাখছি, কারণ ওই বাকি তিনটা আলু আমি কাঁচামরিচ দিয়ে কুচি করে ভর্তা করব। আর এই বাকি 4-5টা আলু আমি পোড়া মরিচ দিয়ে ভর্তা বানাইতেছি, কারণ আম্মা কাঁচামরিচ কুচি করে ভর্তাটা খাইতে বেশি পছন্দ করে, তো করে দিই, সমস্যা নাই। আর এই সময় যে আমার হাতটা জ্বলছে এরপরে, মানে কি যে একটা অবস্থা, পোড়া মরিচগুলো এরকম করে একদম ডলার পরে কি সুন্দর একটা স্মেল আসতেছিল, ঝাল ঝাল পোড়া পোড়া, কিন্তু আমার অনেক হাত জ্বলছে এরপরে।
বাট কিছু করার নাই, মজা খাইতে হলে তো একটু কষ্ট করাই লাগে। আম্মা অবশ্য অনেকবার বলছিল আমি মাইখা দিই মাইখা দিই। তো এই যে খাইতে বসে পড়লাম গরম গরম ভাতে, লেবু হলে বেশি ভালো হইতো, কিন্তু যেহেতু শীতের দিনে লেবুটা বেশি মজা লাগে না, এই জন্য আব্বু বেশি একটা লেবু আনে না শীতে। ছিল লেবু, শেষ হয়ে গেছে দুই দিন আগে, আর আনা হয় নাই। লেবু হলে কিন্তু এখন অনেক ভালো লাগতো। এটার সাথে একটুখানি মাখা মাখা আম্মার হাতের মানে হাতে মাখানো ডালটা নিয়ে নিব, এত মজা লাগতেছিল। এরকম করে চটকায় চটকায় ভাত খায়, বাচ্চা বানায় বানায় খাইতে কি যে মজা। আর এটা এত বেশি ঝাল হয়েছিল, এত বেশি মানে গরম ভাতের সাথে ঝাল লাগতেছিল, তেমন মজাও হয়েছিল। তো অনেকগুলা ভাত খাইছি, বাকি আর কোনো কিছু নেই, এটা দিয়ে আমার খাওয়া শেষ।